সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আবারও অরবিট কোচিং থেকে স্বাগতম। আমরা গত দুইটা ভিডিওতে দেখছিলাম হচ্ছে অর্গানিক বা জীবাশ্ম যে চ্যাপ্টার ছিল তার কিছু স্ট্রাকচার বা কেমিক্যাল স্ট্রাকচার দেখছিলাম। তারপর ভিডিও দেখছিলাম হচ্ছে কিছু নামকরণ। মোটামুটি আমাদের চ্যাপ্টার যা ছিল সবগুলো নামকরণ গত ক্লাসে দেখে আসছি। তো আমাদের আজকের ক্লাস হচ্ছে আমরা একটু প্রিপারেশনের দিকে যাব, তবে তার আগেই আমাদের কিছু জিনিসকে একটু চেনা উচিত। যেমন আর নামে একটা কনসেপ্ট দেখবো, আর এটাকে বলা হয় অ্যালকাইল মূলক। তো একে চেনার জন্য আমি একটু দেখাই ঘটনাটা কিভাবে কাজ করে। ধরো আমি এর আগে দেখছিলাম যে সি এইচ থ্রি, এখানে ধরো এইচ আছে, এরপর ধরো এই বিডি এই কার্বন যদি আমি দুইটা দিতাম তাহলে তো কিরকম আসতো C H three C H three. তারপর দেখো এখানে যদি হিসাব করি যে C H two C H three, এখানে ছিল সি এইচ থ্রি, এরপর ছিল হচ্ছে C H two C H two C H three, এখানে ছিল সি এইচ থ্রি। এখন যদি একটু বুঝি আমার পুরো সিস্টেমের মধ্যে এই কার্বন থেকে যখন এই কার্বনে আসছে আসলে আমি কি কাজ চেঞ্জ করছি এমন, একে একটু এভাবে লেখা যায় C H two C H three. তাহলে এই কার্বন যদি দেখি যে এই সরি এখানে ছিল ধরো হাইড্রোজেন এটা, তাহলে কি কি বাড়তে চালে আমি এই জায়গা থেকে যখন এই জায়গায় আসছি তাহলে একটা করে সি এস টু আসছে, এরপর এখান থেকে যখন এখানে আসছে আরেকটা সি এস টু আসছে, এখান থেকে যখন এখানে আসছে আরেকটা সি এস টু আরেকটা সি, প্রত্যেকটা জায়গায় আমাকে একটা একটা করে সি এস টু বাড়তেছে। তো আর যাকে বলি ধরো আমি এই পুরো সিস্টেমটার মধ্যে এর একটু এবার লিখে যে আমি যেখানে অ্যালকাইল পড়তাম যে সি এস ফোর, একে একটু এবার লেখা যায় যে সি এস থ্রি এস, তারপরটাতে এখানে লেখা যায় কত C S three C S two H, একে লেখা যায় C S three C S two C S two H. এই যে জিনিসগুলো একটু দেখি যে A C S three A C S three C S two এর সাধারণ সংকেত কেমন, C N S two N plus one. তাহলে C N S two N plus one এটার পরও আমার কার্বনে দেখো এন, আমি যদি এন এর মান ওয়ান বসাই দেখবা সেখানে আমাদের সি এস থ্রি হয়, এন এর মান টু বসালে C S three C S two হয়। তাহলে সিস্টেমের মধ্যে একটা হাত খালি আছে কার্বনে, যেটা আমাদের প্রথম দিকে ফোকাস পয়েন্ট ছিল। তাহলে আমার এই জায়গায় আমি একটা জাস্ট কার্বনের একটা হাত বাড়াই দিলাম। এই ঘটনাকে বলতেছে হচ্ছে অ্যালকাইল মূলক, যাকে আমরা পুরোটাকে রিপ্রেজেন্ট করবো কি নামে, আর দিই। বেনিফিটটা কোথায় দেখো, তাহলে আমি আমার অ্যালকেন যাকে বলতাম তাকে এখন বলতে পারি যে আর এইচ, আর এইচ। ধরো অ্যালকিন যদি হয় তাহলে আমার হিসাব কেমন আসতো, অ্যালকিনের দিকে আর অবশ্যই অ্যালকিন যদি আসি তাহলে আমার একটা ডাবল বন্ড থাকা লাগে, তো আমি এটা কার্বনের থেকে বাড়াই। আপাতত আমরা অ্যালকিনকে স্কিপ করি। আমি যদি অ্যালকোহল হিসাব করতাম তাহলে এখানে ধরো আর ও এস দিতাম, আমি তো অ্যালডিহাইড হিসাব করতাম আর সি এইচ ও দিতাম, অর্থাৎ অ্যালডিহাইডে পুরো একটা কার্বন এভাবে নিয়ে ফেলে সি এইচ ও হিসাবটা। আমি তো অ্যাসিড কল্পনা করতাম, ধরো কার্বক্সিলিক অ্যাসিড, তাহলে দিতাম কত আর সি ও ও এইচ। আমি তো অ্যালকাইল হ্যালাইড হিসাব করতাম, তাহলে কি দিতাম আর এক্স। এক্স বলতে বোঝানো হয় যে কোনো, ধরো এক্স হচ্ছে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, এদেরকে বোঝায়। আবার আমার এখানে শুধুমাত্র দুজনকে লাগবে, ক্লোরিন এবং ব্রোমিনটা। তাহলে আমরা বুঝলাম হচ্ছে অ্যালকাইল মূলক যারা বলতেছি, অ্যালকাইলের বেনিফিট আছে, আমরা পুরো একটা অ্যালকেন না বলে ডিরেক্টলি বলতে পারতেছি কিরকম যে আর এইচ। এখন এইটুকু বলে আমার হয়তো প্রশ্নের মধ্যে বলে দিবে যে এখানে এন এর মান হচ্ছে ধরো হচ্ছে থ্রি, তাহলে আমি কি করব, এখানের মধ্যে আর এর মধ্যে এন এর মান যদি থ্রি দিতাম তাহলে কি আসছে দেখো সি থ্রি এস তিন দুগুণ ছয়, ছয় একে সাত, তার মানে এস সেভেন। আর আমি যদি অ্যালকেন হিসাব করি তাহলে এখানে আরেকটা এইচ, তাহলে এই ধরো এখানে দিয়ে দিলাম এইচ, অর্থাৎ সি থ্রি এইচ এইট। আমি যদি অ্যালকোহল হিসাব করতাম তাহলে কি লিখতাম এখানের মধ্যে, তাহলে এর নাম কি আসতো আসলে, এটার নাম হচ্ছে প্রোপেন। আর অ্যালকোহল দিলে ধরো এখানে একটা ওএইচ বসাই দিলাম তাহলে আসতো কি প্রোপানল। তাহলে আমরা চিনলাম কাকে, এই অ্যালকাইল মূলককে প্রথম থেকে এটা চিনে নিলাম। এবার দেখো অ্যালকাইল মূলক যাওয়ার পর আমাদেরকে যা যা চ্যাপ্টার আছে তাকে যদি আবার একটু বলি যে আছে alkane, alkene, alkyne, alkyl halide, alcohol, aldehyde এবং কার্বক্সিলিক অ্যাসিড। এবং এদের থেকে আমরা বললাম হচ্ছে এই অ্যালকিন দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন, এদেরকে একটু পরে কথা বলি। আমরা একটু আবার আসি যে আমাদের যেহেতু অলরেডি এদেরকে চিনে আসছি, আমাদের বাকি যারা আছে অ্যালকেন এর দিয়ে শুরু করি। অ্যালকেনের যদি শুরু করি, আমি যাকে নিয়ে বললে না কেন সবগুলো তো আমার দুইটা কাজ থাকে, একটা হচ্ছে প্রিপারেশন, অর্থাৎ প্রত্যেকটা যৌগের ক্ষেত্রে বা প্রত্যেকটা সিস্টেমের জন্য এটা প্রিপারেশন থাকবে, আর এটা হচ্ছে রিয়াকশন থাকবে। কি বললাম, আমার সিস্টেমের মধ্যে হয়তো প্রিপারেশন থাকবে একটা, আরটা কি থাকবে রিয়াকশন থাকবে। প্রিপারেশন মানে হচ্ছে প্রস্তুতি, আর রিয়াকশন মানে হচ্ছে অর্থাৎ সোজা কথা ধরো আমি অ্যালকেন নিয়ে যদি কথা বলি, কোনো একটা জায়গা থেকে অ্যালকেনকে প্রস্তুত করব, অ্যালকেন কোনো একটা জায়গা থেকে অ্যালকেন আসবে, আর অ্যালকেনের রিয়াকশন মানে হচ্ছে অ্যালকেন থেকে কোনো কিছু আমি তৈরি করব। তাহলে প্রিপারেশন মানে কি, আমি যে কোনো প্রসেস থেকে হচ্ছে অ্যালকেন প্রিপেয়ার করব, আর রিয়াকশন মানে হচ্ছে অ্যালকেন থেকে, ধরো আমি যদি অ্যালকেনের রিয়াকশন কথা বলি তাহলে অ্যালকেন থেকে অন্য কোনো জায়গায় চলে যাব। একই জিনিস আমি অ্যালকেনের ক্ষেত্রে করবো, একই জিনিস আমি অ্যালকাইনের ক্ষেত্রে করবো। ওকে, আমাদের কাজ তাহলে শুরুর টপিকস হচ্ছে অ্যালকেন। অ্যালকেন নিয়ে কথা বলি, তাহলে ধরলাম অ্যালকেন, অ্যালকেন প্রিপারেশন। এখন অ্যালকেনের যদি আমাকে একটু জিনিস এই প্রস্তুতির আগে প্রথম প্রথম যে প্রিপারেশন তাকে শেখার আগে আমি একটা জিনিস বোঝা লাগবে যে আমি যদি এটুকু বুঝি যে অ্যাসিড এবং ক্ষার এরা বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করে।
যেমন ধরো হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা বিক্রিয়া করার পরে লবণ এস টু ও, সরি লবণ হচ্ছে ধরো সোডিয়াম ক্লোরাইড এখানে, এবং এস টু পানি ক্রিয়েট করবে। এখন যেহেতু আমাদের সিস্টেমে বলতেছে হচ্ছে আমার কার্বন গঠিত যৌগগুলো থাকবে, তাহলে আমি এসসিএল কে স্কিপ করে আমি ধরলাম হচ্ছে আমাদের অ্যাসিড ছিল ইথানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড, এরকম কিছু একটা আছে, ধরলাম হচ্ছে আমাদের এই অ্যাসিড হচ্ছে একটা দুই কার্বন বিশিষ্ট একটা acid C H three C O O H, আমরা দেখে আসছি গত ক্লাসে, এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। আমি এর সাথে ধরো সোডিয়াম হাইড্রোক্সাইডকে দিলাম এন এ ও এইচ, তাহলে কি হবে এর থেকে আমি একটু বোঝা লাগবে যে অ্যাসিড এবং ক্ষার যখন বিক্রিয়া করে তখন অ্যাসিডের থেকে আসলে কি হয় যে অ্যাসিড পুরো বিক্রিয়ার মধ্যে এইটুকু হচ্ছে মাইনাস অংশ, এটুকু হচ্ছে প্লাস অংশ, এখানে হচ্ছে সোডিয়ামে এটা প্লাস এটা মাইনাস। তাহলে এখানে একটু ভালো করে বুঝো যে আমার মাইনাস অংশটা হচ্ছে প্লাস অংশের সাথে যুক্ত হয়ে যাবে, তাহলে এই যে C H three C O O minus এবং এইচ প্লাস সাধারণত দেখবে যে হচ্ছে ও এইচ মাইনাস সাথে অ্যাটাক হয়ে কি তৈরি করছে এস টু, আমি একটু পর এদিকে লিখি যে এস টু ও, আর এখানে আছে কত C S three C O O, আর এখানে প্লাস অংশ N A C S three C O O N. তাহলে এটা কি একটা যৌগের নাম কি, যে আমরা একটু নামকরণটা দেখি, এটাকে বলছিলাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, এটাকে বলা হয় সোডিয়াম ইথানোয়েট, সোডিয়াম ইথানোয়েট। তাহলে যদি প্রোপেন দিতাম তাহলে কি আসতো সোডিয়াম প্রোপানোয়েট, আমি যদি বিউটন দিই অর্থাৎ চার কার্বন হলো তাহলে কি হতো সোডিয়াম বিউটানোয়েট। এখন এদের পুরো সিরিজটা অর্থাৎ এই পুরো গ্রুপটাকে এই যে সোডিয়াম যুক্ত হলে তখন এটাকে নাম বলা হয় সোডিয়াম লবণ। কার? কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। আমরা এটাকে আরেকটু সহজে বলতে পারি যেরকম যে আর সি ও ও এন, আর বলতে কাকে বোঝাইছি, এই দেখো C O O N A, A part বাদে এটা সি এস থ্রি। আমরা এর আগে দেখে আসছিলাম যে কিছুক্ষণ আগে যে সি এস থ্রি এটা হতে পারে হচ্ছে অ্যালকাইল মূলকের সংকেত। তাহলে এই যে আর এর মধ্যে আমি ধরো আর এর মধ্যে বসালাম এন ওয়ান টু বসাতে পারি, থ্রি বসাতে পারি, ফোর বসাতে পারি। তাহলে এই গ্রুপকে কি বলা হয় কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। যদি আমি এখানে সোডিয়ামের পরিবর্তে পটাশিয়াম দিতাম তাহলে কি আসতো কার্বক্সিলিক অ্যাসিডের পটাশিয়াম লবণ। যাই হোক আমাদেরকে যাকে দরকার তাকে পেয়ে গেছি আমি, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। তাহলে এবার আমরা একটা সিস্টেম দেখি যে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণকে দেখে আসলাম। আর আমরা আরেকটা জিনিস দেখি, যাকে সোডিয়াম হাইড্রোক্সাইড বলতেছি এটাকে আরেকটা নাম হচ্ছে সোডা, সোডা। আর ক্যালসিয়াম অক্সাইড এটার নাম হচ্ছে লাইম, লাইম। তাহলে কি কি চিনলাম আমি? কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণকে চিনলাম, সোডা কাকে বলে তাকে চিনলাম, লাইম কাকে বলে তাকেও চিনলাম। লাইমের কাজ হচ্ছে সে যখন বিক্রিয়ায় থাকে সে ওই বিক্রিয়ার পরিবেশটাকে শুষ্ক রাখে। কি বললাম? লাইম যে থাকে তার কাজ কি? বিক্রিয়ার পরিবেশটাকে কি করবে? শুষ্ক রাখবে। ওকে, তাহলে আমরা যেখানে আসি তো ওখানের মধ্যে আসি। ওইখানে আমাদের প্রিপারেশন যেখান থেকে করবো, অ্যালকেনের প্রিপারেশন কয়েকটা ভাবে করা যায়। আমি একটু আগে লিস্টগুলো লিখি কাদের কাদের ওয়েতে কোন কোন ওয়েতে লেখা যায়। এক হচ্ছে ডিকার্বক্সিলেশন দেখবা, ডিকার্বক্সিলেশন।
এই প্রক্রিয়ায়। দুই নাম্বার হচ্ছে অ্যালকিন থেকে, তিন হচ্ছে অ্যালকাইন থেকে। ওকে, আমরা ডিকার্বক্সিলেশন এই প্রক্রিয়ার মধ্যে আসি। ডিকার্বক্সিলেশনের প্রথম দিকে আছে হচ্ছে ডি। ডি এর কনসেপ্টটা প্রথমে একটু জানা উচিত। ডি এই কথাটা বোঝার জন্য ধরো আমি তো লিখি ডিহাইড্রেশন, এই মিনিংস হচ্ছে পানি অপসারণ। হাইড্রেশন মানে হচ্ছে পানি, ডিহাইড্রেশন মানে হচ্ছে পানির অপসারণ। আমি যদি লিখি ডিএনএ, তো ওই ডিএনএ ডি কথাটা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড পুরোটার নাম। আর ডি মূলত বোঝায় হচ্ছে এখান থেকে একটা অক্সিজেন নাই, ডিঅক্সি মানে হচ্ছে অক্সিজেন নাই, গায়েব হয়ে গেছে। এখানে একই জিনিস, ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে কার্বন একটা গায়েব হয়ে যাবে বা চলে যাবে, কার্বন এটা কমে যাবে, এই জন্য নাম দিছে কি ডিকার্বক্সিলেশন। আমরা নামটা একটু পরে এখান থেকে এবার এখানে আসি। আমাকে একটু জানা লাগবে হচ্ছে এই প্রসেসটা কি হয়, জাস্ট একে একটু শেখা লাগবে। কি বললাম? কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, আমি একে চিনে আসছি কিছুক্ষণ আগে যে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ এর সাথে সোডা লাইমের বিক্রিয়ায়, আমরা সোডাকেও শিখছিলাম যে সোডা, তারপর লাইমকেও দেখছিলাম। লাইম আমার বিক্রিয়া এখানে কোনো ইফেক্ট করবে না, শুধুমাত্র বিক্রিয়াকে শুষ্ক রাখবে। বিক্রিয়ায় কি তৈরি হয়? অ্যালকেন তৈরি হয়। প্রসেসটা কিরকম? এখান থেকে এই যে যেখানে সিওএন আছে পুরো পার্টের, এটা রিপ্লেস হয়ে, অর্থাৎ এটা কারে দিয়ে রিপ্লেস হবে? হাইড্রোজেন দিয়ে রিপ্লেস হবে। তোমার কোনো কাজ নাই, just C H three H এটা লেখা। সি এইচ থ্রি এইচ যা কথা, সি এইচ ফোর একই কথা। বাকি আর কে থাকবে? দেখবে হচ্ছে সোডিয়াম একটা, এ দুইটা, সোডিয়াম দুইটা, N A two plus N A two, R carbon হচ্ছে একটা, একটা, অক্সিজেন হচ্ছে তিনটা, সিও থ্রি। আর আমার লাইমের এখানে না লিখলেও চলে, কারণ লাইম বললাম হচ্ছে দিক থেকে শুষ্ক রাখে। ওকে, তাহলে এই হচ্ছে আমার ডিকার্বক্সিলেশন। এখন আমার কাজ কি? আমি দেখলাম হচ্ছে এখানে সিএস ফোর তৈরি করছি। আমি যদি এখানে কার্বন ধরো একটা বাড়াই দিলাম, যে আমি এখান থেকে এখানে দিলাম সিএস টু, এই পাশে আরেকটা সিএস থ্রি দিয়ে দিলাম, তাহলে এখন কার্বন কয়টা? আমি বললাম শুধুমাত্র সিওএন এ বের হয়ে যাবে, তাহলে আর থাকতেছে কি এখানে? তখন এটা রিপ্লেস হয়ে তখন কি আসবে? C S three C S two H. Normally বুঝো, যদি আমি কার্বন আরো বাড়াতে চাইতাম, ধরো আমি কি তৈরি করছি একটু যদি বুঝো যে কার্বন ছিল এখানে তিনটা, এখানে হচ্ছে কার্বন হচ্ছে দুইটা, এই জন্য ডিকার্বক্সিলেশন যে প্রক্রিয়া এটাকে বলা হয় আমাকে নিম্নমুখী বিক্রিয়া। অর্থাৎ আমি এখানে কার্বন কমাই ফেলতেছি, অর্থাৎ আমার নিম্নতর অ্যালকেন তৈরি প্রক্রিয়া কোনটাকে যদি আমার এমসিকিউতে বলো তখন সেটাকে আমি অবশ্যই লিখবো হচ্ছে ডিকার্বক্সিলেশন, কারণ সে আমার কার্বন ছিল তিনটা, তাকে বানাই ফেলছে দুইটা, কার্বন যতগুলো দিব তাতে এটা কমে যাচ্ছে, এই জন্য হচ্ছে নিম্নতর অ্যালকেন তৈরি প্রক্রিয়া বলে। আর এখানে একটা জিনিস দেখো যে আমি আমি যদি ধরো এখান থেকে আমি যদি ইথেন তৈরি করতে চাই, ধরো আমার চাহিদা হচ্ছে ইথেন তৈরি করবো, তাহলে ইথেন কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন। আমি তাহলে কয় কার্বন ইনপুট দেওয়া লাগবে? তিন কার্বন। অর্থাৎ আমি যে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ দিবে সেটা কয় কার্বন? একটা কার্বন বাড়াই দেবো জাস্ট। তাহলে আমার সিস্টেম হচ্ছে এরকম, আমি যখন লিখলাম যে আর C O O N A যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড, এর যখন বিক্রিয়া করাবো তখন এখানে আসবে কি এই আর তার সাথে একটা হাইড্রোজেন আর এইচ, আর বাকিটা N A two C O three, এটাই তৈরি হবে। তাহলে এই হচ্ছে আমার ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া। এই প্রক্রিয়া আমরা অ্যালকেন তৈরি করতে পারবো। তোমাদের কাজ হচ্ছে এই যে মিথেন থেকে শুরু করে পেন্টেন পর্যন্ত, কি বললাম, মিথেন থেকে এক কার্বন বিশিষ্ট মিথেন থেকে শুরু করে পেন্টেন পর্যন্ত এই ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া ক্রিয়েট করা। ভিডিওটা যখন দেখবা তখন অবশ্যই প্রথম পজ করে দিবা, পজ করে এই এই প্রক্রিয়ায় একবার মিথেন তৈরি করবা, তারপর ইথেন, তারপর প্রোপেন, তারপর বিউটেন, তারপর পেন্টেন। এরপর আমরা এই প্রসেসকে কমপ্লিট করে ফেলবো। এটা শেষ। আমাদের সেকেন্ড প্রসেসের মধ্যে আসি। দুই নাম্বারটার নাম কি? অ্যালকিন থেকে কাকে তৈরি করব? অ্যালকেন প্রস্তুত করব। একটু ভালো করে দেখো, আমি অ্যালকিন দেখলে আমার অ্যালকেন শেষ হয়ে যাবে। ধরো আমি একটা নর্মালি বুঝাই, অ্যালকিন নিজে হয় কয় কার্বন যুক্ত, মনে থাকার কথা দুই কার্বন দিয়ে শুরু হয়। তাহলে এটা হচ্ছে সিএস টু, এটা হচ্ছে সিএস টু। এখন আমার চাচ্ছি আসলে কাকে, যদি এখানে দুই কার্বন দিয়ে এখানেও দুই কার্বন তৈরি হবে, তাহলে আমি চাচ্ছি কি C S three C S three, এটা হচ্ছে আমার চাওয়া, আমি এটাকে ক্রিয়েট করতে চাচ্ছি। এখন দেখ এই জায়গা থেকে যখন এই জায়গায় আসতেছি আমার এমন কি চেঞ্জ, এখানে ছিল দ্বিবন্ধন, এখানে হচ্ছে একক বন্ধন। মাথায় রাখবা যে আমার যখন রসায়নে বন্ধন ভেঙে যাচ্ছে, বন্ধন যখন এই যে এভাবে যখন বন্ধন ভাঙে, দেখো এখানে ডাবল বন্ড ছিল, এখানে আসছে সিঙ্গেল বন্ড, বন্ধন ভাঙার বিক্রিয়ার নাম হচ্ছে সংযোজন। কি বললাম? তাহলে সংযোজন বিক্রিয়ায় বন্ধন কমে। তাহলে আমি এটাতে এটা বুঝি যে সংযোজন বিক্রিয়ায় বন্ধনের পরিমাণ কমবে, বাড়বে না। আমি যদি উল্টা বিক্রিয়া শিখি কখনো, যে অপসারণ বিক্রিয়া দেখবো, সেটা অপসারণ বিক্রিয়া বন্ধন তৈরি হয়, তাহলে সংযোজন বিক্রিয়া কি হয়? বন্ধন ভাঙবে, অর্থাৎ বন্ধন সংখ্যা কমে যাবে। তাহলে আমি নিশ্চয়ই বুঝতে পারতেছি আমার এখানে সংযোজন বিক্রিয়া ঘটাবো, অর্থাৎ কাউকে না কাউকে যোগ করাবো। দেখো এখান থেকে যখন এখানে আসি দেখতেছি হচ্ছে এখানে টোটাল মিলে দুইটা হাইড্রোজেন বেশি, তাহলে আমি এক অণু হাইড্রোজেনকে এখানে দিতে পারি এস টু। এখন আমি তার বললাম এসে এস টু যোগ হয়ে যাবে না, আমাকে নিশ্চয়ই কিছু না কিছু দেওয়া লাগবে। এই সংযোজন বিক্রিয়া যে ঘটাবে নিশ্চয়ই আমাকে এটা প্রভাবক দেওয়া লাগে। প্রভাবক কি জিনিস? যে বিক্রিয়াকে ঘটতে সাহায্য করে, কিন্তু সে নিজে বিক্রিয়া টোটাল অংশগ্রহণ, অর্থাৎ তারে তুমি প্রোডাক্ট হিসেবে এখানে দেখবে না, কিন্তু বিক্রিয়াটা টোটাল কমপ্লিট করাবে কে? যা যে ঘটাবে তাকে আমরা বলতেছি কি প্রভাবক। তাহলে আমার এখানে এই সংযোজন বিক্রিয়ায় এই অ্যালকেন বলি আর যা বলি সংযোজন বিক্রিয়াগুলো তো আমাকে প্রভাবক হিসেবে দিয়েছে নিকেল। আর তোমাদের বই দেখবো হচ্ছে এটার জন্য তাপমাত্রা লাগে নিয়ারেস্ট কত, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তুমি যে এই প্রসেস দেখছো এখানে দেখো, আমি যদি কাজ করি, যদি বুঝি যে আমি এই প্রসেস থেকে এই প্রসেস করছি, আমার কাজ হচ্ছে ধরো এখানে একটা হাইড্রোজেন কমায় দিয়ে এইখানে একটা কার্বন বাড়ায় দেওয়া সিএস থ্রি। তাহলে আমি আগে ছিল দুই কার্বন, এখন হবে কই তিন কার্বন। এখানে কোনো কাজ নেই, এখানে হাইড্রোজেন কমায় দিয়ে এখানে একটা সিএস থ্রি বাড়ায় দেবা। একই জিনিস তুমি তিন কার্বন বাড়ায় বানাতে পারবে, তুমি চার কার্বন বানাতে চাও একই জিনিস, এখানে আরেকটা কমাই এদিকে বাড়াবা। ধরো তোমার কাজ কি, ধরো আমি যদি এমনি ধরো চিন্তা করি যে এটা তো এমনি আমি ধরো চার কার্বন বানাতে চাচ্ছি, তাহলে আমার কাজটা কি, আমি চারটা কার্বন আগে নিয়ে ফেলবো, এক দুই তিন চার, যে কোনো একটা জায়গায় একটা ডাবল বন্ড দিয়ে ফেলবো, বাকি আমার কার্বন হাত মিলান যেটা আগে শিখে আসছে C S three C H, দেখো দুইটা আছে এখানে আমরা যদি হিসাব করি এই কার্বনে এই দুইটা, আর এখানে তো তিনটা, আর একে চারটা। আর এখানে যদি দেখি যে এখানের মধ্যে দুই একে তিন, আরেকটা লাগবে চার, এখানে হচ্ছে থ্রি।
এবার এখানে দেখবো কি কাজ করা হবে, একটা হাইড্রোজেন যুক্ত করব, একই প্রভাবক আমি এর জন্য দিচ্ছি না, তাহলে কি আসবে এ ডাবল বন্ড, এখানের মধ্যে এই হাইড্রোজেন একটা ধরো এ এস টু, তো হাইড্রোজেনকে আমি bangla এভাবে দেখা যাবে এইচ এইচ, তাহলে একটা হাইড্রোজেন এখানে আসবে, একটা হাইড্রোজেন এখানে আসবে, তাহলে কি তৈরি হবে এখান থেকে সি এস থ্রি এটা থেকে বসে যাবে, এখানে সি এস টু, এখানে সি এস টু, তারপরে সি এস টু। তো তুমি চাইলে ডাবল বন্ডটাকে এখানেও দিতে পারো, চাইলে এখানেও দিতে পারো, এটা তোমার নিজস্ব কাজ। ওকে, আমরা অ্যালকিনটা দেখে ফেলছি। আমি যদি অ্যালকিন খুব ক্লিয়ারলি বুঝি, আমি অলরেডি অ্যালকেন শিখে ফেলছি। কেন দেখো সব ঠিক রাখলাম, আমি জাস্ট এখান থেকে একটা হাইড্রোজেন কমাই দিলাম, এখান থেকে হাইড্রোজেন কি করলাম কমাই দিলাম, তাহলে এখানে কি দেওয়া উচিত ট্রিপল বন্ড। এটা নিশ্চয়ই অ্যালকাইনের এই প্রসেস, অ্যালকাইন থেকে। তাহলে দেখো অ্যালকাইন থেকে যখন আমি দিচ্ছি তখন কি করে আমার একটা বন্ধন না দুইটা বন্ধন ভাঙা লাগবে। তাহলে এক কোনো হাইড্রোজেন যদি একটা হাইড্রোজেন এই যে বন্ধন যদি ভাঙতে পারে, আমার দুইটার জন্য কি করা উচিত দুই অণু হাইড্রোজেন দেবো, জাস্ট টু এস টু, বাকি সবগুলো একই এরকম। এখন যদি এইটা যে প্রসেসে করছি আমি যদি তিন কার্বন দিতাম তাহলে কি করতাম এক দুই তিন, একটাতে ট্রিপল বন্ড দিয়ে ফেললাম, এখানে তিনটা আছে আর এখানে হাইড্রোজেন একটা, এখানে তিন একে চার, এখানে দিব থ্রি, তাহলে প্লাস কত টু এস টু। এখানে বিক্রিয়া করাবো হচ্ছে নিকেল এবং কত একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কত হবে C S three C S two C S three. Okay, তাহলে আমরা এটাও শিখে গেলাম। আমাদের লাস্ট একটা প্রসেস, সেটা শুধুমাত্র একটা বিক্রিয়া দেখাই, আমার সাধারণত এর তেমন বেশি লাগে না, হয়তো কখনো এমসিকিউতে লাগতে পারে। তাহলে সেটা কিরকম যে কার্বন ডাই অক্সাইড যোগ হাইড্রোজেন যদি বিক্রিয়া করে তাহলে এই হাইড্রোজেন এই অক্সিজেনকে অপসারণ করে পানি নামে একটা সিস্টেম বের করে ফেলবে এস টু আকারে, প্লাস মিথেন তৈরি করবে। এখন এবার তোমার কাজ হচ্ছে বিক্রিয়ার সমতাকরণ করা, আর কোনো কাজ নেই। তাহলে আমাদের আমরা যাদেরকে টার্গেট করছিলাম আমি একটু ওদেরকে আবার একটু রিপিট করি। ডিকার্বক্সিলেশন অ্যালকিন থেকে এবং অ্যালকাইন থেকে। ডিকার্বক্সিলেশন মানে কি ছিল কার্বন, এখানের মধ্যে কার্বন একটা পরিমাণ কমে যাবে, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়া করাবো। সেই প্রক্রিয়া কি ছিল যে সোডা লাইমের বিক্রিয়াগুলোর মধ্যে এটা এন এ টু সি তৈরি বা সোডিয়াম কার্বনেট নামে একটা বাই প্রোডাক্ট বের হয়ে যেত ওখান থেকে, এবং সেখানে কার্বন এটা কমে যেত। এই জন্য আমরা কি বলছিলাম, এর নাম ছিল হচ্ছে নিম্নতর অ্যালকেন প্রস্তুতি। এরপরে ধরো অ্যালকিন থেকে এবং অ্যালকাইন থেকে অনেকটা সিমিলার প্রসেস। এখানে কি কাজ করছো তুমি, জাস্ট হাইড্রোজেনকে যোগ করা দিচ্ছ। একটা বন্ধন ভাঙার জন্য এক অণু হাইড্রোজেন, দুইটা বন্ধন ভাঙার জন্য দুই অণু হাইড্রোজেন। এক অণু হাইড্রোজেন মানে হচ্ছে দুইটা দ্বিপরমাণুক বলতে পারো, হাইড্রোজেনটা দ্বিপরমাণুক, আর এখানে দুইটা মানে হচ্ছে দ্বি অণু মানে হচ্ছে চারটা পরমাণু, এটুকু কাজ। তাহলে অ্যালকেনের প্রস্তুতি আমাদের শেষ। এবার আমাদের বিক্রিয়া দরকার। এখন একটু ভালো করে বুঝো, যেটি অ্যালকেন পড়তেছি আমরা, অ্যালকেন একে বলা হয় প্যারাফিন। এদেরকে যখন পড়বে তখন এটা নাম বলবে, অ্যালকেনকে বলা হয় প্যারাফিন। এটা একটা এমসিকিউতে কোশ্চেন দেয়, প্যারাফিন। প্যারাফিন মানে হচ্ছে যে বিক্রিয়া করতে চায় না, মানে বিক্রিয়া করতে অনিচ্ছুক, কম বিক্রিয়া করে, কম সক্রিয়। এখানে রসায়নের সক্রিয়তার মিনিংস হচ্ছে সে দ্রুত বিক্রিয়া করে ফেলবে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় কনভার্ট হবে। তো অ্যালকেন সে যেটুকুতে আছে ওইখান থেকে সে সাধারণত কারোর সাথে বিক্রিয়া করতে চায় না। বিক্রিয়া না করার রিজন হচ্ছে, আচ্ছা তোমাকে একটা কোয়েশ্চেন করি, ধরো আমার এখানে হচ্ছে এটা অ্যালকেন, এখানে আমরা যে লজিক পড়ে আসছি এগুলো হাইড্রোজেন হবে ধরো। এখন এখানে কি কোনোভাবে সংযোজন বিক্রিয়া ঘটবে কি? কারণ আমরা পড়ে আসছিলাম সংযোজন বিক্রিয়া বন্ধন ভাঙবে, এইরকম আমার একটা কোয়েশ্চেন দেয়, সংযোজন বিক্রিয়া কি করবে? বন্ধন ভাঙবে। এখন এখানে কি বন্ধন ভাঙার কোনো অপশন আছে? কারণ অলরেডি সবগুলো হচ্ছে সিঙ্গেল বন্ড, এখানে আর বন্ধন ভাঙার কোনো অপশন নেই। সুতরাং আমার অ্যালকেন এ সংযোজন বিক্রিয়াও দিবেন। আর একটা জিনিস বললাম, এ কি বিক্রিয়া দিবে না? সংযোজন বিক্রিয়া দিবে না। তো অ্যালকেন ব্যাপারে কি বললাম যে অ্যালকেন হচ্ছে প্যারাফিন, অ্যালকেন সংযোজন বিক্রিয়া দিবে না। এটা আমার অনেক ক্ষেত্রে কাজে লাগে। আমরা যখন অ্যালকিনে যখন একদম শেষের দিকে আসবো আমরা এই কথাকে আবার একটু রিপিট করবো, এই সিম্পল কথা, কারণ তখন এটা খুব বেশি কাজে দরকার হবে। যাই হোক, আপাতত পড়লাম অ্যালকেন কি? প্যারাফিন। প্যারাফিন মানে কি? প্যারাফিন মানে হচ্ছে নিষ্ক্রিয় টাইপসের, অর্থাৎ যে বিক্রিয়া করতে চায় না বা বিক্রিয়া করে না অথবা যে সক্রিয় নয়, একই কথা সবগুলা। এখন এরপরও অ্যালকেনের দুইটা রিয়াকশন আছে আমার এখানের মধ্যে, প্রতিস্থাপন বিক্রিয়া। অ্যালকেন সাধারণত প্রতিস্থাপন বিক্রিয়া দিবে, এখন নর্মাল প্রতিস্থাপন সে বিক্রিয়া দেয়ও না। অ্যালকেন কিরকম প্রতিস্থাপন বিক্রিয়া দেয়? আমার একটা বিক্রিয়া আছে পুরো সিস্টেম জুড়ে সিএস ফোর মিথেন যোগ, এখানে বলবে অ্যালকেনের ক্লোরিন সংযোজন। এখন ক্লোরিন সংযোজন কথাটা বলা উচিত না, ক্লোরিন প্রতিস্থাপন বলা উচিত, প্রতিস্থাপন। এই অ্যালকেন ধরো ক্লোরিনের সাথে যখন বিক্রিয়া করাই, এখানে অবশ্যই প্রভাবক হিসেবে এইচ নিউ অথবা ইউভি লাইট যেটা ইউজ করো না কেন, এই ক্লোরিন সাধারণত এরকম ক্লোরিন ক্লোরিনে ভেঙে যায়। আমরা এটাকে খুব ডিটেলসে পড়বো না, কারণ এখানের মধ্যে একটা কথা আছে যে ক্লোরিন সে যখন ভেঙে যাবে তখন সে মুক্ত মূলকে কনভার্ট হবে। মুক্ত মূলকের একটা কাজ, এ যখন মুক্ত মূলক হয়ে যাবে ক্লোরিনটা, তখন কাজ হচ্ছে সে একটা চেন বিক্রিয়া দেবে। কি বিক্রিয়া দেবে? চেন বিক্রিয়া। অর্থাৎ এই ক্লোরিনটা মূলত ভেঙে এরকম ক্লোরিনে কনভার্ট হয়, একটা মুক্তমূলক ক্লোরিনে কনভার্ট হয়। মুক্তমূলক ক্লোরিনের একটা বড় বৈশিষ্ট্য, সে যতক্ষণ পর্যন্ত এখানের মধ্যে হাইড্রোজেন পায় ততক্ষণ সে বিক্রিয়া করতে চেষ্টা করবে, অর্থাৎ সে যতক্ষণ এখানে হাইড্রোজেন পাবে সবাইকে সে একবার একবার করে রিপ্লেস করাবে। যাক, তাহলে ঘটনা কেমন হতে পারে? আমরা দেখলাম যে এই ক্লোরিনকে ভাগ করলে কি আসে যায়, একটা ক্লোরিন মুক্তমূলক আর একটা কথা ক্লোরিন আসছে, ধরো ক্লোরিন আসতেছে, তো ক্লোরিন কোথায় অ্যাটাক করবে? এই সিএস ফোর এর মধ্যে অ্যাটাক করে কি করবে? একটা হাইড্রোজেনকে রিপ্লেস করায় ফেলবে। তাহলে যদি এখান থেকে একটা হাইড্রোজেন রিপ্লেস কি আসবে? সিএস থ্রি, কে বসে যাবে? ক্লোরিন বসে যাবে, তাহলে সিএস থ্রি সিএল যোগ বাকি ক্লোরিনের সাথে এখান থেকে যে হাইড্রোজেন চলে গেছে সেটা বেশ যুক্ত হবে, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড।
ওকে, যে আসছে তার সাথে সে বললাম সে ক্লোরিন আবার টেন বিক্রিয়া করবে, তাহলে আবার দেখা যায় কি আসবে, C S three C L যোগ আবার ক্লোরিনকে দিলাম, এস নিউকে দেখা যায় আবার কি আসবে সি এস টু, একটা হাইড্রোজেন আবার কমে যাবে, ক্লোরিন একটা বেড়ে যাবে, যোগ হাইড্রোক্লোরিক অ্যাসিড। একই জিনিস আবার দেখাতে পারো যে C S two C L two যোগ ক্লোরিন এস নিউর উপস্থিতিতে বিক্রিয়া করবে, সে আবার কি করবে C S C L three যোগ এস সি এল। একই ব্যাপার আবার দেখাতে পারো C S C L three যোগ ক্লোরিন এস নিউর উপস্থিতি বিক্রিয়া করাবে, তাহলে সি সি এল ফোর যোগ হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে টোটাল হাইড্রোক্লোরিক অ্যাসিড কয়টা তৈরি হবে? চারটা। তাহলে আমি দেখি যে আমার এখানের মধ্যে যে C S three C L, C S two C L two, C S C L three, C C L four. এখন এদের তুমি চাইলে নাম দিতে পারো, এদের এক একজন এক এক ধরনের নাম আছে, এটাকে বলে কার্বন টেট্রাক্লোরাইড। তো আমি যদি নামগুলো দেখি যে আমি একটা এর আগে দেখে আসছিলাম যে ক্লোরিন একটা হলে তাকে বলা হয় কি ক্লোরোমিথেন, এটাকে বলা হয় ক্লোরিন দুইটা হলে তখন তাকে বলা হচ্ছে ডাইক্লোরো। দুই মানে হচ্ছে এখানে গ্রিক দুই মানে হচ্ছে ডাই বোঝায়, তাহলে এটাকে নাম কি দিতে পারো ডাইক্লোরোমিথেন, এটাকে বলতে পারো কি ট্রাইক্লোরোমিথেন, এটাকে বলতে পারো কি টেট্রাক্লোরোমিথেন। কি বললাম? Chloromethane, dichloromethane, trichloromethane, tetrachloromethane. কেন আসছে? কারণ ক্লোরিন দুইটা হলে ডাই, ক্লোরিন তিনটা হলে ট্রাই, ক্লোরিন চারটা হলে কি টেট্রা। আর যেহেতু এখানে মিথেন থেকে আসছে যেন কি মিথেন দিয়ে দেবে। ওকে, তাহলে আমার এই হচ্ছে বিক্রিয়া। এখান থেকে ধরো কোনো কারণে আমার শুধুমাত্র একে দরকার, আমার বেশিরভাগ কেসই একে লাগতে পারে, ধরো ওখানে আমরা বিক্রিয়াকে স্টপ করে আমরা এখান থেকে আবার অন্য কয়েকটা প্রোডাক্টের নিতে কাজ করবো। এই জিনিসটা আমার লাগবে, এই এই ব্যাপারটা যে সিএস থ্রি সিএল কে আমার দরকার, তাহলে আমি সিএস থ্রি এখানে নিয়ে ওইখান থেকে প্রোডাক্টটাকে নিয়ে আরেকটা জায়গায় কাজ করবো। তো এই হচ্ছে ক্লোরিনের কি প্রতিস্থাপন অ্যালকেনে। তাহলে অ্যালকেন ধরো যদি কোনো কারণে অ্যালকেনকে আমরা আরেকটা বিক্রিয়া আছে আমার এখানের মধ্যে, এখন এতক্ষণ যে বিক্রিয়া করছি একে একটা লিখতে পারো যে সিএস ফোর যোগ ক্লোরিন এ বিক্রিয়া করে তাহলে কি করবে সি সিএল ফোর পর্যন্ত কনভার্ট হতে পারে, কি করবে চারটা হাইড্রোক্লোরিক অ্যাসিড কনভার্ট করবে, এটাও লিখতে পারো এস নিয়ের উপস্থিতি। এর আরেকটা বিক্রিয়া হচ্ছে আমার যে মিথেন দেওয়া আছে, মিথেন এগুলো হচ্ছে একটা গ্যাস, এদেরকে জ্বালানি হিসেবে ইউজ করে। তাহলে জ্বালানি হিসেবে ইউজ করা মানে হচ্ছে মূলত অক্সিজেন সাথে দহন বিক্রিয়া করবে। তাহলে বিক্রিয়ার নাম কি হবে তাহলে দহন বিক্রিয়া। এই দহন বিক্রিয়া মানে কি অক্সিজেনের সাথে সে যুক্ত হওয়া, এটাই বলা হয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে তার নাম কি দহন বিক্রিয়া। দহন বিক্রিয়ায় কিছু হোক আর না হোক সেখানে একটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, আর একটা পানি তৈরি হবে, আর শক্তি তৈরি হবে। কি বললাম? দহন বিক্রিয়া কি তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি। এরপর বিক্রিয়া তুমি মিলিয়ে দাও, মিলাও না মিলাও না মিলাও, কারণ এখানে মিলানোটা মেইন ফ্যাক্টর না, যে জৈব রসায়ন পড়ি ওখানে বিক্রিয়া মিলানোটা মেইন ফ্যাক্টর না, আমি কি উৎপাদ করতেছি সেটা আমার এখানে মেইন। তাহলে আমরা মিথেনের বিক্রিয়াটা দেখে ফেলছি। তাহলে দেখো আমরা এখন যদি টোটাল হিসাবটা করি, ধরো প্রিপারেশন যেখান থেকে পাইছিলাম আমরা, ধরো আমাদের টার্গেট হচ্ছে মিথেন ইথেন তৈরি করা। আমাদের টার্গেট কি ধরা? ইথেন তৈরি করা। আমি এদেরকে একসাথে দেখাই, সিএস থ্রি কোন কোন জায়গা থেকে একে তৈরি করতে পারতাম, প্রিপারেশনটাকে দেখাচ্ছে জাস্ট। একটা হচ্ছে ডিকার্বক্সিলেশন, অর্থাৎ ইথেন তৈরি করতে হলে আমাকে নিশ্চয়ই তিন কার্বন বিশিষ্ট দেওয়া লাগতো, যেমন C H three, C H two, C O O N. এর সাথে কাকে বিক্রি করাতাম আমরা? Just sodium hydroxide into calcium oxide. এই প্রক্রিয়া আমাকে ইথেন তৈরি হয়ে যেত। আর একটা প্রক্রিয়া কি ছিল? এরপর আমরা একটা দেখছিলাম হচ্ছে কোথা থেকে তৈরি করা যেত, অ্যালকিন থেকে, C H two C S two এখান থেকে তৈরি করা যেত। এখানে কি করতাম, নিকেলকে যুক্ত করতাম, আর এটা কি যুক্ত করতাম, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা করতাম। আরেকটা বিক্রিয়া দেখা যায় যে অ্যালকাইন থেকে, ধরো সিএইচ এবং সিএইচ, এই বিক্রিয়ায় আমরা কি করতাম যে নিকেলকে যুক্ত করালাম। অবশ্যই এই বিক্রিয়া যুক্ত করার জন্য আমাকে হাইড্রোজেনের সাথে হাইড্রোজেন যুক্ত করা লাগবে, এখানে হাইড্রোজেন যুক্ত করা লাগবে, দুই অণু দেওয়া লাগবে আর কি, জাস্ট একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ওকে, এই হচ্ছে আমার টোটাল প্রসেসটা। অর্থাৎ আমি এরপর যখন শেষ করবো, লেখার পরে এক জায়গায় এগুলোকে লিখে ফেলছি। এরপর এখান থেকে কাদেরকে পাইছিলাম, এই যে ইথেন, এই জায়গা থেকে আমি কারে কারে পাইছি, এই জায়গা থেকে আমি দুইজনকে পাইছি। অ্যালকেন থেকে কাকে কাকে তৈরি করা গেছিল, এক হচ্ছে ধরো এটা তুমি চাইলে এখানে বিক্রিয়া দেখাতে পারো, ক্লোরিনের সে বিক্রিয়াটা যদি বিক্রিয়া করতো তাহলে কি আসতো, C H three C H two C L আসতো, যোগ হাইড্রোক্লোরিক অ্যাসিড। বুঝা গেছে? আমরা এই বিক্রিয়া অলরেডি দেখে আসছি, এটা এটা চেইন বিক্রিয়া যেটা দেয় এখানে। তাহলে আমি চেইন বিক্রিয়া যদি আমি এই যে এস নিউকে না দিতাম, এস নিউকে যদি না দিই তাহলে সে চেইন বিক্রিয়া দিবে না আসলে, অর্থাৎ মুক্তমূলক ক্রিয়েট হবে না আর কি।